ইসরায়েলের ভয়ঙ্কর হামলার পর নতুন কমান্ডের চমকপ্রদ রদবদল। ইরাক ইরান যুদ্ধের পর এটাই ইরানের ওপর সবচেয়ে ভয়াবহ বিদেশি হামলা। ইসরায়েলি ক্ষেপণাস্ত্রে নিহত হয়েছেন ইরানের সামরিক নেতৃত্বের শীর্ষে থাকা জেনারেলরা Mohammad Bagheri, Hossein Salami, Gholamali Rashid এবং ক্ষেপণাস্ত্র বিভাগের কিংবদন্তি আমির আলী হাজিজাদে। কিন্তু ইরান থেমে থাকেনি। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি দ্রুতই তিনটি গুরুত্বপূর্ণ নিয়োগ জারি করেন। তৈরি হয় নতুন নেতৃত্ব। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের তথ্যসূত্র মতে, নতুন সশস্ত্র বাহিনীর প্রধান হচ্ছেন যুদ্ধবাজ জেনারেল আব্দুর রহিম মুসাভি। IRGC র নতুন কমান্ডার ইন চিফ হিসেবে দায়িত্ব নিলেন মোহাম্মদ পাকপুর, ষোলো বছর স্থলবাহিনী সামলানো অভিজ্ঞ যোদ্ধা। আলী সাদমানি হয়েছেন খাতামাল আম্বিয়া সদর দপ্তরের প্রধান এবং IRGC র এরোস্পেস কমান্ডে আসলেন নিষেধাজ্ঞা কাঁপানো ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ মাজিদ মুসাভি। বিশেষজ্ঞরা বলছেন, এ এক যুগান্তকারী সামরিক রদবদল। প্রথমবারের মতো IRGC র বাইরের একজন মুসাভিকে করা হলো সশস্ত্র বাহিনীর প্রধান। যুদ্ধকালীন সিদ্ধান্ত, প্রতিশোধমূলক প্রস্তুতি আর ইহুদিবাদী শাসন ধ্বংসের স্বপ্ন সব মিলে ইরান তার শত্রুকে পাঠাচ্ছে কঠিন বার্তা। এ যেন মৃত্যু নয়, এক নতুন নেতৃত্বের জাগরণ। একদিকে পুরনো অভিজ্ঞতার ধার, অন্যদিকে তরবারির মতো শানিত নতুন রণকৌশল। অর্পিতা, projonmo 24।